যারা কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তাআলা অ্যাডভোকেট হাসান ভাইয়ের পরিবার অসুস্থ, শেফায়ে আজেলা দান করে দাও। আল্লাহ তাআলা মহারাজ সাহেবের সন্তান সহকারে এই এলাকার যত মায়ের সন্তান অসুস্থ, শেফায়ে আজেলা দান করে দাও। আল্লাহ তাআলা মসজিদ কমিটিকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নাও। যুবক ভাইদেরকে আল্লাহ নামাজি, দিনদারে, মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, দীর্ঘ অর্ধ যুগ এখানে খেদমতে তুমি আমাকে রেখেছো, আমার জীবনের ভুল ত্রুটিগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার ভুল ত্রুটিগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আমার খেদমত নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নাও। যে মুসল্লিরা আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি ভালোবাসে, প্রত্যেকটি মুসল্লিকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটি মুসল্লির জীবনে গুনাহরাশি মাফ করে দাও। প্রত্যেকটি মুসল্লির পরিবারদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটি যুবক ভাইদেরকে মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাসে আছে, আল্লাহ আমার সেই প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা সকলকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা মসজিদের কোষাধ্যক্ষ আমির হোসেন ভাই অসুস্থ, শেফায়ে আজেলা দান করে দাও। اللهم احفظنا من كل بلاء الدنيا والعذاب الآخرة. اللهم ارحم أنت خير الراحمين. আল্লাহ, শেষ ফরিয়াদ, যেদিন মৃত্যু নিশ্চিত হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম মাথার সামনে চলে আসবে, ওই দিন তোমার হাবিবের চেহারা দেখায়া জবানে জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।